আমার হাসান হোসাইন যদি আমার বাবার আঘাতরা পিঠির মধ্যে না নেয় আমি মা দুধ পান করাইছি এই দুধের প্রতিশোধ কি দুনিয়া সারব আমি কিন্তু এই মুহূর্তে আমার সন্তানদের দুধ পান করাইছি আমি তার বদলা কিন্তু নিয়ে সারব আমি কিন্তু মাফ করব না টুকরা বাইরে নবীর জন্য কারা কারা পাগল আমার নবীর জন্য জীবন দ্বিতীয় সাহাবিরা প্রস্তুত তোমার এই চোখের পানি রে বন্ধু আমার আল্লাহ একটা মস্কের ভিতরে জমা করবি হাসরের কঠিন ময়দানে আমার আল্লাহ বলবেন নবী গো ওই যে উলুকান্দা গরামে আপনার কথা শুই না আপনার উম্মতে রাজারা আপনার দেখে নাই আপনার মোহাব্বতে এক ফোটা দুই ফোঁটা চোখের পানি বালাইছিল ওই চোখের পানি কুদরতি হাত পারাইয়া আমি আল্লাহ মটকার ভিতরে জমা রেখেছি এই মটকাটা আপনি খোলেন পোটলাটা আপনি খোলেন এইটার ভিতরে আপনার উম্মতের চোখের পানি আছে এই পানি দিয়ে আপনি জাহান নামের আগুন বন্ধ করিয়া দিনী বাইয়া দিয়া এই উম্মত আপনার সঙ্গে জান্নাতে নিয়ে যা আবার মুসলমান বাবাজিরারে। হজরতে ফাতে মা ঘরের ভিতরে হাও মাউরে বেলাল যাও যাও চাবকটা নিয়ে যাও আমার নবীর হাত মারকের মধ্যে আই না চাবক দিলে আমার নবী ডাক দেয় আসরে ও কাসা ও কাসা কাতার ফা কইরা কইরা সামনে আশা শুরু করে দিছে আর মাল্লার নবীর জাহাবিরা কান বলে ও আমার নবীর চেহারার দিকে তাকাইয়া কি তোর একটু মায়া লাগে না রে তোর কি একটু দরদ হয় না রে ও কাজ নবীরে কেমনে চাবক মারবি আমার যুবক বাইরা রে রে আমার বাবা জিরা রে আমার আল্লাহ নবীর সাবি ও কাশায় কাতার ভেদ কইরা নবীর সামনে এসে দাঁড়ায় গেছি হাত থেকে চাবকটা হাতে নিয়ে নিলেন চাবকটা হাতের মধ্যে নিয়ে আমার নবীকে ডাক দিয়ে আপনি যখন আমার পিঠের মধ্যে আঘাত দিয়েছিলেন ওই মুহূর্তে আমার পিঠের মধ্যে কোনো কাপড় ছিল না গো নবীজি আপনি এখন জামাটা সরায় নেন পিঠটা খালি করে দেন সাহাবিদের সামনে আমি একটা চাবুক মেয়েরা দেই